আসসালামু আলাইকুম। তোমরা এখানে দেখতে পাচ্ছ তেইশ তারিখে একটা নোটিশ প্রকাশিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। চলো আমরা তাহলে নোটিশটি দেখি কি বলছে। এখানে দেখো বলছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত পরীক্ষা স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি হওয়ার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চব্বিশ ছয় চব্বিশ অর্থাৎ সোমবার যে তারিখে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা হওয়ার কথা ছিল এবং পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ থেকে তোমরা জানো যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা হওয়ার কথা ছিল। এখানে চব্বিশ তারিখ এবং সাতাশ পঁচিশ তারিখ অর্থাৎ চতুর্থ বর্ষ, অনার্স চতুর্থ বর্ষ এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশ প্রকাশিত করেছে। এবং পরবর্তী যে সমস্ত পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল যে তারিখে, সেই তারিখটা অনুযায়ী ঠিকই থাকবে। তবে এই দুইটা পরীক্ষা স্থগিত পরীক্ষার সংশ্লিষ্ট তারিখ সংশ্লিষ্ট সকলকে পরবর্তী সময়ে জানানো হবে। অর্থাৎ এই দুইটা পরীক্ষা যে চব্বিশ তারিখ যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা এবং পঁচিশ তারিখ যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা, এটা কবে অনুষ্ঠিত হবে পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে জানানো হবে। এবং পরবর্তী যদি কোনো নোটিশ প্রকাশিত করে তাহলে সাথে সাথে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।